হ্যালো ভিউয়ার্স, আমি মিঠু, আপনার জানেন অনলাইন ইনকাম 24 চ্যানেলে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটা ওয়েবসাইট নিয়ে হাজির হলাম যে সাইট থেকে আপনারা একদম ফ্রিতে প্রতিদিন 1 থেকে 5 ডলার ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে, এবং আইডি অ্যাক্টিভ একদম ফ্রি। হ্যাঁ, এবং আগেই বলে রাখি, যারা আগে ইজিয়ান, মাজুমা, আন ওয়ালেট, তারপরে ক্যাশ ফর্ম এইসব সাইটে কাজ করছেন এবং তাদের টাকা দিয়ে আইডি অ্যাক্টিভ করতে হয়েছে, কিন্তু এই সাইটে এরকম একটা সাইট যে আপনি ওই সাইটে আর্ন করবেন, যে ডলার আর্ন করবেন ওই ডলার দিয়ে আপনাকে আইডি অ্যাক্টিভ করতে হবে। আপনার যাচ্ছে পার ডে আপনি $2 $3 আর্ন করবেন, দেখা যাচ্ছে 10 দিন আপনি $20 হইলো, আপনি সেই $20 দিয়ে আপনার আইডি অ্যাক্টিভ করতে হবে। সো আসুন সেই সাইটটির সাথে পরিচয় করে দিই। হ্যাঁ, আগে বলে রাখি ভাইয়া, আপনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন আপনি নতুন নতুন ভালো ভিডিও পাবেন যা থেকে আপনি আর্ন করতে পারবেন। তো ভাইয়া প্লিজ আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন সেই ওয়েবসাইটটি আগে দেখাই। এখন এই যে সাইট, এইটা হলো earnstation.com। So দেখেন এটা আমার আইডি earnstation.com। দেখেন welcome Moinul Islam Mithu. তারপরে দেখেন প্রথমে আছে ওয়াচ টুডে কি ওয়াচ 2 ডেজ ভিডিওস 22। সে এটা হচ্ছে প্রতিদিন আপনার 22টা করে ভিডিও দেবে। তো 22টা আপনি ইউটিউব মানে ভিডিও দেখতে হবে। সো ভিডিও দেখলে পরে আপনার কাছে পার ডে আপনার 2 থেকে 5 ডলারের মতো ইনকাম হবে। তো দেখেন ভিউ পেমেন্ট হিস্টোরি। তো ভিউ পেমেন্ট হিস্টোরি হচ্ছে আপনি যাদের পেমেন্ট দিছে, সো সে সকল লিস্ট এর মধ্যে আছে। তারপরে আপনি সাইডে আসুন, দেখেন এই যে সব কিছুই আছে। এখানে রেফারেল ইউজার, আপনার রেফারেল কোড আছে। দেন অ্যাক্টিভ 20, অ্যাক্টিভ 20 হচ্ছিল আপনি দেখেন আমার তার নিচে দেখুন 20 সেন্ট আছে। এটা হচ্ছে আমার নিজের ডলার। আমি 4টা ভিডিও দেখছি স্যার, তার থেকে আমি 20 সেন্ট আমার হয়েছে, আর্ন হয়েছে। সো আমি আজকে অ্যাকাউন্ট খুলছি এবং আপনি আজকেই আপনাদের জন্য টিউটোরিয়াল তৈরি করলাম। সো দেখেন অ্যাক্টিভ 20 হচ্ছে যে আপনি যে ডলার আর্ন করবেন সেই $20 হইলে আপনি সেই ডলার দিয়ে আপনাকে এই আইডি অ্যাক্টিভ করতে হবে, এবং আইডি অ্যাক্টিভের পরে আপনি যা আর্ন করবেন তা আপনি উইথড্র দিতে পারবেন, এবং উইথড্র দিবেন ডাচ বাংলায় দিতে পারবেন, বিকাশে দিতে পারবেন এবং ব্যাংকের মাধ্যমেই তুলতে পারবেন। সকল সিস্টেমে এখানে দেওয়া আছে। সো আমি এখন দেখো আপনি কিভাবে এই সাইডে কাজ করবেন। সো দেখেন ওয়াচ 2 ডেজ ভিডিও 22। তো আপনি ওয়াচে ক্লিক করেন, দেখুন এই যে ঢুকে এসে দেখেন এখানে টোটাল হচ্ছে আমি 4টা কাজ করছি, তার জন্য 20 সেন্ট হয়েছে। টোটাল আমার 22টা করে আপনার কাজ দেবে। এখন আমার কম আছে, 22টার কম আছে, কারণ আমি 4টা দেখে ফেলেছি। সো আপনি একটা কাজ করবেন কীভাবে, দেখা যাচ্ছে আপনি এই ভিডিওর এই নামের উপরে ক্লিক করবেন। দেখেন দেখেন লোড নিচ্ছে। সো এক একটা আগে বলে রেখে এক একটা ভিডিও সাইজ দেখা 10-15 মিনিট হবে। সো আপনি 10-15 মিনিট দেখবেন না, আপনি টেনে টেনে দেখেন আমি সিস্টেমটা দেখাচ্ছি কীভাবে আপনি দেখবেন। দেখা যাচ্ছে 10-15 মিনিটের ভিডিও আপনি টেনে টেনে 2-3 সেকেন্ডে শেষ করে দিবেন। সো আপনি অতি দ্রুত আপনার কাজটি শেষ হয়ে যাবে। দেখেন এই যে কীভাবে করবেন দেখাচ্ছি। দেখেন ভিডিওটি অন করুন, দেখেন ভিডিওটি অন হচ্ছে, দেখেন ভিডিওটি অন হচ্ছে। দেখেন আমি কত দ্রুত কাজটি করে ফেলাই। দেখেন আর এখানে খেয়াল করেন, দেখেন আইনও আছে, আইনও যতই আসুক আপনি আইনও দিবেন, প্রত্যেকবারে আইনও দিবেন। তো আপনি টেনে টেনে কাজটি দেখেন আইনও যতবার আসবে ততবারই দিবেন। দেখেন আমি ভিডিওটি টেনে টেনে একদম শেষ পর্যায়ে চলে গেছি। সো যতবার আসবে ততবার আইনও দিবেন। দেখেন আইনও অনেকবার চাবে, আপনি যতবার চাবে ততবারই দিবেন। সো ভিডিওটি শেষের দিকে দেখেন ভিডিও ওয়াজ ফিনিশড এত এত। দেখেন ভিডিওটি আমার শেষ হয়ে গেছে, মানে ভিডিওটি আমার দেখা হয়ে গেছে। তারপরে আপনি আইনও দিবেন, আইনও যতবার আইনও যাবে ততবারই আপনি আইনও দিবেন। দেখেন আমার ভিডিও দেখা শেষ। দেখেন আমার একটা দেখা শেষ হলো। দেখেন আমার এখানে আছে 20 সেন্ট, মানে 20 সেন্ট। সো আমার 2-3 মিনিট পরে আমার সেন্টটা যোগ হয়ে যাবে। এটা যোগ হতে 2-3 মিনিট টাইম লাগে। সো আমি আরেকটা ভিডিও আপনাকে প্লে করে দেখাচ্ছি কীভাবে করবেন। দেখেন আমি 10-15 মিনিটের ভিডিও আপনি সম্পূর্ণ দেখবেন, আপনি টেনে টেনে দেখবেন। অবশ্যই আপনি ইউসি ব্রাউজার বা পাফিন ব্রাউজার এইসব ব্রাউজারে কাজ করবেন যাতে আপনি টানতে পারবেন। দেখা যাচ্ছে ক্রোম দিয়ে করলে আপনি টানতে পারবেন না, তার জন্য আমি বলবো ইউসি ব্রাউজার দিয়ে কাজ করবেন এই ওয়েবসাইটটায়। দেখেন আইনও দিবেন, তারপরে আপনি এটা প্লে করবেন, প্লে করে আপনি টানতে থাকবেন একদম টেনে যত তাড়াতাড়ি আপনি টেনে শেষ করে দিতে পারেন। দেখেন আইনও আসলে আইনও দিবেন। দেখেন আইনও, দেখেন ভিডিও ফিনিশড, মানে ভিডিও আমার দেখা হয়ে গেছে। সো কত দ্রুত কাজগুলো করা যাচ্ছে তাই নো। দেখেন আমার ভিডিও দেখা হয়ে গেছে, I know. দেখেন আমার দুইটা দেখা হয়ে গেছে অলরেডি। তো আমার এখন মেন অ্যাকাউন্টে আসি, হোমে আসি। তো অবশ্যই ভাইয়ারা আপনি অবশ্যই আমার রেফারেলে কাজ করবেন। তো আমার রেফারেলে কাজ করলে আপনার যত হেল্প দরকার আমি করব, যত অসুবিধায় পড়বেন আমি আপনাদের হেল্প করব। আর অবশ্যই এখনই কাজ করা শুরু করে দেন। তো কাজ করলে আপনি যত দ্রুত কাজ করবেন এবং তত দ্রুত উইথড্র নিতে পারবেন। এবং সাইটটি খুবই নতুন সাইট এবং ইন্টারন্যাশনাল সাইট, আপনি যে কোনো দেশে থেকে এটি কাজ করতে পারবেন। এবং এরকম সিস্টেমে এই নতুন একটা সাইট পাইলাম যে একদম ফ্রিতে নিজেই আর্ন করবো এবং আর নিজের টাকা দিয়ে আমি আইডি অ্যাক্টিভ করব। মানে এরকম সাইট অন্য অন্য সাইটের থেকে আলাদা। সো অবশ্যই কাজ শুরু করে দেন, যেহেতু আপনার টাকা পয়সা কিছু লাগতেছে না, আপনি অবশ্যই দ্রুত কাজ করা শুরু করে দেন। আর এই রেজিস্ট্রেশন সিস্টেমটা আমি এখন দেখাচ্ছি আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন।
দেখেন আপনি প্রথমেই earnstations.com, দেখেন EARNSTATIONS earnstation.com এই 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 ঠিকানায় ঢুকবেন। ঢুকে দেখেন প্রথমেই এরকম আসবে, একদম রেজিস্ট্রেশন ফর্ম প্রথমে চলে আসবে। যেরকম দেখেন এই সাইডে দেওয়া আছে লগ ইন, রেজিস্ট্রেশন ফর্ম ওরা প্রথমেই দিয়ে থাকে। তারপরে আপনি ফার্স্ট নেম দিবেন, তারপরে আপনি প্রথমেই ফার্স্ট নেম দিবেন, তারপরে লাস্ট নেম দিবেন, তারপরে ফোন নম্বর দিবেন, তারপরে ইমেল দিবেন, তারপরে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপরে রিপাসওয়ার্ড দিবেন, তারপরে রেফারেল কোড। অবশ্যই আমার রেফারেল কোডটা দিবেন। দেখেন আমার রেফারেল কোড হচ্ছে 14930825328836। এটা হচ্ছে আমার রেফারেল কোড। অবশ্যই আমার এই রেফারেল কোড দিবেন। আমার এই রেফারেল কোডে যদি দিয়ে আমার এসে কাজ করেন তো আমি আপনাদের সকল হেল্প করব। তারপরে যে কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যে বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আমার রেফারেল কোডটা ডিসক্রিপশন বক্স আর নিচে দেওয়া থাকবে এবং এই লিঙ্কটাও দেওয়া থাকবে। অবশ্যই ভাইয়া আপনারা তা দ্রুত কাজ শুরু করে দেন, যেহেতু এরকম ফ্রিতে আপনি প্রতিদিন $2 থেকে $5 মানে মান্থলি আমি প্রায় $60-70 ইনকাম করতে পারতেছেন। এটা নতুন সাইট, সো অবশ্যই এরা পেমেন্ট দেয়, সো এর পেমেন্ট প্রুফও আছে। অবশ্যই আপনারা দ্রুত কাজ শুরু করে দেন এবং এ থেকে আর্ন করুন। আর অবশ্যই ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনাদের নতুন নতুন আর্নিং যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।